Hello everyone, welcome back to my channel. তো আমি ঘুম থেকে উঠে প্রথমেই এই পাতা তুলতে চলে গেলাম। এটি হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতার রস তো অনেক উপকারী, তোমরা জানোই। তো আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে এই পুদিনা পাতা আর থানকুনি পাতা তুলে ওটার রস নিয়ে খেয়ে আমি খাই এবং আমার ছেলেকে খাওয়াই। আমরা দুজনেই এগুলো খাই, যেহেতু এগুলো কিন্তু অনেক উপকারী আসে। তাই আমরা সকালে ঘুম থেকে উঠেই প্রথমে এগুলো খাই, তারপর জল খাই, তারপর যা খাওয়ার টিফিন খেয়ে নিই। যাদের পেটের সমস্যা আছে তারা অবশ্যই এই পাতার রস নিয়ে সকালবেলা খাবে, আর যাদের সমস্যা নেই তারাও খেলেও কোনো ক্ষতি নেই। অবশ্যই সবার খাওয়া প্রয়োজন এগুলো। আর এই পাতাগুলো কিন্তু খুব সহজেই হয়ে যায়, তোমরা এনে বাড়িতে এমনি মাটিতে লাগিয়ে দিলেই হয়ে যাবে, কোনো ধরনের সার কোনো কিছু দিতে হয় না। তো এত উপকারী পাতা যদি এত সহজে পাওয়া যায় তাহলে কেন আমরা খাবো না? আমরা যে মেডিসিন খাই মেডিসিনগুলোরও কিন্তু সাইড ইফেক্ট আছে, কিন্তু এই পাতার রস খেলে কোনো সাইড ইফেক্ট নেই। আর এদিকে আমার ছেলে কিন্তু এই পাতার রস খেতে খুব পছন্দ করে। আমার ছেলে তো সকালে ঘুম থেকে উঠেই বলবে, আমার স্বাদ কোথায়, স্বাদ কোথায় মা, আমি স্বাদ খাবো। তো যাই হোক, ও যে এটা পছন্দ করে এটাই অনেক খুশি, কারণ অনেক বাচ্চারা আছে যা এটা খেতে পছন্দ করে না। তো যারা খেতে চায় না তাদের একটু নুন আর একটু সরিষার তেল মিশিয়ে দিয়ে দিলেই ওরা কিন্তু অনেক স্বাদ পাবে খেতে, তো বাচ্চারা সহজেই খেয়ে নেবে। তো দেখো আমার ছেলে কিভাবে খাচ্ছে, এগুলো দেওয়ার পরও আরও লাগে ওর, ও নিজেই নিয়ে নিচ্ছে। তো ভাবলাম যে আর একটু খেয়ে নিক, এগুলো খেলে তো আর কোনো ক্ষতি নেই, তো যত ইচ্ছা খাক, কোনো অসুবিধা নেই। তারপর চলে গেলাম আমরা মা ছেলে বিছানা গুছাতে। ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু কোনো কাজ করিনি, প্রথমেই ব্রাশ করে মুখ ধুয়ে চলে এলাম, এসে ওই পাতার রসগুলো ওকে খাওয়ালাম। আর তারপর দেখো আমরা দুজনে মিলেই ঘরটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছাতে ও আমাকে সাহায্য করে, প্রত্যেকটা কাজই কিন্তু ও আমাকে সাহায্য করে। আমি যদি বলি আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, তো ও কিন্তু এনে দেয়।
আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
আর যাদের যাদের নতুন চ্যানেল তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তো আমিও তোমাদের চ্যানেলে গিয়ে একটু ঘুরে আসব। তো আমি গুছিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে ঝাড়ুও দিয়ে দিচ্ছি, কারণ মা অসুস্থ যেহেতু মা তো আর করতে পারবে না, তো আমিই করে নিই। আর আমার আরও অনেক কাজ বাকি রয়েছে যেগুলো কমপ্লিট করব, তো আমাকে রান্নাও করতে হবে। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের এই টেবিলটা মুছে, এটা আমাদের খাওয়ার টেবিল, খাওয়ার টেবিলটা মুছে পরিষ্কার করে নিলাম। আর তারপর বাসন টাসন মেজে নিলাম। আর এই দিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো ডাল এদিকে ডাল বানাচ্ছি আমি, আর ওইদিকে মাংস কাটা হচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে মাংস রান্না হবে। তো ছেলে যেহেতু এইসব মাংস টাংস দিয়ে খেতে পারবে না, তাই আমি ডাল বানাচ্ছি।
রান্না করার সময় কিন্তু আমি ভাবিনি এতটা টেস্টি হবে, কিন্তু খাওয়ার পর বুঝতে পারলাম কত টেস্টি হয়েছে, কি বলবো। সত্যি তোমরা ভাবতে পারবে না কত টেস্টি হয়েছে। আমি তো আগে বুঝতে পারিনি এত টেস্টি হবে। এদিকে আমার সকালের কাজ টাজ থেকে শুরু করে রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে মা নিয়ে আসলেন মাংস। তো মাংসটা হচ্ছিলো, এদিকে রান্না করবে মা আর বাবা, আর আমি আর আমার ছেলে স্নান করে চলে আসলাম। তো ওকে একটু ক্রিম ট্রিম দিয়ে ফুটা দিয়ে দিলাম। ও দেখছিল কেমন লাগছে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে। প্রতিদিন ফুটা দেওয়ার সময় ও আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। আজ যেহেতু ওর সামনে ক্যামেরা ছিল, তাই মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল ওকে কেমন লাগছে। তারপরে আমি পূজা দিয়ে দিলাম। দেখো, পুজো দিতে দিতে কিন্তু আমি একদম ঘেমে গেছি। তো পুজো শেষ করে আমি দরজাটা লাগিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলে ঠাকুরের ভোগটা এসে নিয়ে চলে যাবে। ও ঠাকুরের মুখে দিয়ে ও নিয়ে খেয়ে নেয়। আর এদিকে আমি এসে দেখি পূজা দিয়ে শেষ করে এসে দেখি রান্না হয়ে গেছে। আর আমারও এদিকে অনেক খিদে পেয়ে গিয়েছিল, তো আমিও খেয়ে নিলাম। আমার ছেলেকেও খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি একটু বেরোলাম রাস্তায়।
আর একটা কাজ ছিল, তাই একটু বেরোতে হলো বিকেলবেলা। তো তারপর এই দেখো আমাদের কতগুলো হাঁস, এগুলো না সবসময় মানুষের শব্দ পেলে রাস্তায় উঠে আসে। তো ওদেরকে একটু জলের মধ্যে নামিয়ে তারপর আমি চললাম রাস্তার দিকে। এই দেখো আমাদের কিন্তু মেইন রোডটা বেশি দূরে না, তো এখান থেকেই মেইন রোড দেখা যাচ্ছে। আর রাস্তার কী অবস্থা হয়েছে দেখো, বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে, জল জমে আছে। রাস্তা দিয়ে আসা যাওয়াটাও কিন্তু অনেক সমস্যা হয়ে যায় বৃষ্টির দিনে। তো তারপর আমার কাজ সেরে বাড়ি চলে আসলাম। একটু পরেই বাড়ি চলে আসার একটু পর হয়ে গেল সন্ধ্যা। তো সন্ধ্যাবাতি দিয়ে আমরা একটু গোপালের আরতি করছিলাম। এর মধ্যেই আমার বাবা কিন্তু আমার ছেলের জন্য নিয়ে চলে আসলেন চকলেট। তো ও চকলেট দেখে তো ওর মন পুরো চকলেটের দিকে চলে গেল। তো আমরা এইভাবেই সারাটা দিন আজকে কাটালাম।